বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও এবং প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে লং রানের সোলার প্যানেল চলে এলো। লং রানের সোলার প্যানেল বিশ্বমানের খ্যাতি অর্জনকারী একটি সোলার প্যানেল। এটিতে চারের থেকে পাঁচটি প্রতিষ্ঠান অনুমোদন করা আছে। আমাদের কাছে পেয়ে যাবেন একশো ওয়ার্ডের, সবচাইতে ছোটো পাবেন পঞ্চাশ ওয়াট, তারপরে পাবেন পঁয়ষট্টি ওয়াট, এরপরে পাবেন আশি ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট এবং একশো পঞ্চাশ ওয়াট এবং সবচাইতে যেটি বড় হাফ কাটের সোলার প্যানেল দুইশো বিশ ওয়াট। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। আমরা মালিক এবং সবাই মিলে এই কাজগুলো করছি। যে আমাদের মফিদুল ভাই, টি এম মফিদুল ইসলাম, দেখেন আমাদের সাথেই সকল কাজ কাম করছে। আমরা এগুলো আমাদের গোডাউনে রাখছি। আমাদের কাছে হিউজ পরিমাণ সোলার প্যানেল আছে, টাকে টাকে সোলার প্যানেল আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। দেখতে পাচ্ছেন এই প্যানেলগুলো কোয়ালিটিটা অনেক ভালো এবং এটি চার থেকে পাঁচটা প্রতিষ্ঠান দ্বারা অনুমোদিত। এবং এই দেখেন সুন্দর করে এর সাথে লেখা আছে পঁচিশ বছরের ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে এই সোলার প্যানেল নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে এই প্যানেলগুলো আপনাদের কাছে পৌঁছে থাকি। আমাদের কাছে বর্তমানে পাচ্ছেন এই প্যানেলগুলো পঁয়ত্রিশ টাকা ওয়াট, মাত্র পঁয়ত্রিশ টাকা ওয়ার্ডে এই প্যানেলগুলো পাচ্ছেন। এবং যারা এক হাজার ওয়ার্ডের বেশি নেবেন তারা পাচ্ছেন বিশেষ ডিসকাউন্ট। যারা এগুলো পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই মালগুলো পেয়ে যাবেন আমাদের নাটোর শাখা, প্রচুর হোটেল সংলগ্ন নাটোর সদর এবং Tm Trading ঢাকা শাখা, মিরপুর দশ, সারজ স্কুল অ্যান্ড কলেজ গেট। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো নিয়ে থাকতে পারেন। এগুলো অনেক কোয়ালিটিফুল এবং mono panel, mono mono panel আপনারা এগুলো নিতে পারেন। এর কোয়ালিটি এবং হাই এফিসিয়েন্সি অনেক বেশি এবং অ্যাম্পিয়ার এবং আউটপুট ভোল্টেজটা আপনারা সর্বাধিক পাবেন, যেটি আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা অনায়াসে এগুলো নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।